হ্যালো, ধন্যবাদ কুইন সানিয়া। কেমন আছো? ভালো আছি, ভালো আছি। মেহবুব মিনি ব্লগ ভালো আছি। কেমন আছো বলো? না, কাজেই আছি, আমি কাজেই আছি। সবাই কেমন আছো বলো? আমি হিন্দি অতটা পারি না বলতে। সবাইকে শুভ দুপুর, সবাই কেমন আছো বলো? মেহবুব, ভাইরাল হওয়ার রহস্য তেমন কিছু না। আমি সত্যি কথা বলতে ভিডিও রেগুলার করি এটুকুই। সব ভিডিও তো আর সমান ভিউজ আসে না। কোনো কোনো ভিডিও যখন ভাইরাল হয় তো সেটাই হচ্ছে তোমার ভাইরাল হওয়ার রহস্য হতে পারে। ধন্যবাদ কুইন সোনিয়া, ধন্যবাদ। রেগুলার ভিডিও করতে থাকো, অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। ওরকম কোনো ব্যাপার নাই যে কোনো ট্রিক্স আছে ভাইরাল হওয়ার। ভিডিও ভালো কোয়ালিটি করো, ভালো গান দিয়ে করো, ভালো ফিল্টার ইউজ করো, ভালো কন্টেন্ট করো, হয়ে যাবে। ওটা শেরে পাঞ্জাব ছিল, শেরে পাঞ্জাব বাগনান। ওটা শেরে পাঞ্জাব ছিল, এই সরি বাগনান বলি, কোলাঘাট।
আজ ঠিক সন্ধ্যে 7টা বাজার সঙ্গে সঙ্গে ব্যাটালিয়ন অ্যাথলেটিক ফুটবল ময়দানের আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে
কে কে শেরে পাঞ্জাব গেছো বলো? কোলাঘাট কে কে গেছো?
পরিবেশিত যাত্রাপালা নদী বিনোদিনী, নদী আপনারা দলে দলে যোগদান করে আজকের যাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমার বাড়ি হাওড়া জেলার আমতা, হাওড়া জেলার আমতায় আমার বাড়ি। বাগনান থেকে আমার বাড়ি আসতে সময় লাগে 15 মিনিট বাইকে, উলুবেড়িয়া থেকে হলো সেম 20-25 মিনিট, রানিহাটি থেকে হলে 20-25 মিনিট, এরকম ব্যাপার। সবাই একটু লাইক করে দাও না, সবাই একটু লাইক করে দাও। আজকে দুপুরবেলা একটু লাইভে এলাম, কারণ আসতে পারবো না লাইভে আজকে, সন্ধ্যাবেলা আসার কথা ছিল। সবাই কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
আজকের যাত্রাপালা নদী বিনোদিনী। আপনারা দলে দলে যোগদান করুন। আজকের এই যাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। আজ ঠিক সন্ধ্যা 7টা বাজার সঙ্গে সঙ্গে ব্যাটারি জয়ন্তী অ্যাথলেটিক ফুটবল ময়দানের আলো উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে।
আমি লাইভ যখন আসি পোস্ট করি, এখন ইদানিং কদিন পোস্ট করছি না, হুট করেই চলে আসছি। ধন্যবাদ লাইভে আসার জন্য। আচ্ছা আচ্ছা, কী খাওয়া হলো আজকে? তো রবিবারের ব্যাপার।
আজ ঠিক সন্ধ্যে 7টা বাজার সঙ্গে সঙ্গে ব্যাটারি অ্যাথলেটিক ফুটবল ময়দানের আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে আমরা কয়েকজন ক্লাবের কলাকুশলীবৃন্দ পরিবেশিত যাত্রাপালা নদী বিনোদিনী, নদী বিনোদিনী। আপনারা দলে দলে যোগদান করে আজকের যাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
রিয়া কবিতা হাই, বলো বলো। ভালো আছি, ভালো। সবাই কেমন আছো বলো? আপনার ভিডিও খুব অনেক সুন্দর হয়, ধন্যবাদ। এমডি শামিম শামিম ধন্যবাদ। প্রবীণ সোনিয়া অনেক অনেক ধন্যবাদ। একটু সবাই লাইক করে দাও, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য একটা ভিডিও আসছে, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবে, ঠিক আছে, গুগল থেকে। একদম একদম একদম। রিয়া কবিতা ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি করার চেষ্টা করছি, ঠিক আছে। গুগল অ্যাডসেন্স সেট আপ কী করে তোমরা সেট আপ করবে, ধন্যবাদ। বলছি আপনি ব্লগ করেন? আমি এখনও পর্যন্ত ব্লগ করিনি, ব্লগ করব। আপনার ফলো কম হয়, আমার ফলো কম হয়, হয়ে যাবে, ফলো বেড়ে যাবে। অ্যাঞ্জেল মানাস কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ধন্যবাদ। কি করছো দাদা? এই তো তোমাদের সাথে আড্ডা মারছি। শুভম ঘোষ একদম একদম। রাঙামাটি দাদা, দাদা তোমার দাদা আমি তোমার ফ্যান, ধন্যবাদ ধন্যবাদ, আমিও তোমাদের ফ্যান।
হতে চলেছে আমরা কয়জন ক্লাবের কলাকুশলীবৃন্দ পরিবেশিত যাত্রাপালা
হ্যাঁ, আমার স্নান সকালবেলা হয়ে যায়।
নটি বিনোদিনী। আপনারা দলে দলে যোগদান করে আজকের এই যাত্রা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন।
ওই আমি আপনার সব ভিডিও দেখি আর খুব ভালো। ধন্যবাদ, ধন্যবাদ। কোথা থেকে লাইভ করছো? আমি যেখানে কাজ করি সেখান থেকে লাইভ করছি। হ্যাঁ, স্নান হয়ে গেছে। ধন্যবাদ দাদা। এমডি শামিম, সবাই একটু কমেন্ট করে রাখো, ঠিক আছে?
নমস্কার, আমরা কয়জন ক্লাবের পক্ষ থেকে এই যাত্রা
ধন্যবাদ স্নেহাশ্রী জানা, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু এরকম সাপোর্ট করো আমাকে, স্টিকারের সবাই একটু সাপোর্ট করো,
বছরের আজ ঠিক সন্ধ্যা 7টা বাজার সঙ্গে সঙ্গে
স্টিকারে একটু সবাই সাপোর্ট করো।
ফুটবল ময়দানের আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে হতে চলেছে আমরা কয়জন ক্লাবের কলা কুশলীবৃন্দ
আমার বাড়ি হাওড়া জেলার আমতা। আমার বাড়ি হাওড়া জেলার আমতায়।
নটি বিনোদিনী, নটি বিনোদিনী গণেশ নির্দেশিত আজকের যাত্রাপালা নটি বিনোদিনী। আপনারা দলে দলে যোগদান করে আজকের এই যাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। আজ ঠিক সন্ধ্যা 7টা বাজার সঙ্গে সঙ্গে ব্যাটাই জয়ন্তী অ্যাথলেটিক ফুটবল ময়দানের আলো উজ্জ্বল রঙ্গমঞ্চে
তোমাকে সাবস্ক্রাইব করে একদম একদম একটুখানি আমাকে সাবস্ক্রাইব, যারা যারা সাবস্ক্রাইব করছো একটু কমেন্ট করে রাখো, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে রাখো। Welcome my friend, একদম খুব সুন্দর লাইভ দাদাভাই, একদম। ও ভাই আপনার ভিডিও পুরো আগুন ভাই, একদম একদম আমিন, ধন্যবাদ। হিংসা দিয়ে সব কিছু হয় না, একদম সবাই হিংসা না করে চেষ্টা করে হয়ে যাবে। আমি একটা কোম্পানিতে কাজ করি দাদা। দায়াদ রইল বন্ধু তোমার, একদম একদম একদম। সবাই ভালো থেকো, শুভ দুপুর সবাইকে। সবাই একটু স্টিকার সেন্ড করে আমার পাশে থেকো, কারণ তোমাদেরও এই সিচুয়েশানটা আসবে, তখন আমিও সাপোর্ট করবো, ঠিক আছে? সবাই একটু স্টিকার সাপোর্ট করো আমাকে, স্টিকার হোক মেম্বারশিপ হোক, একদম সবাই সবাই পাশে থেকো। একদম একদম, আমতা এলে আসবে, অসুবিধা নেই। ইয়া কবিতা ধন্যবাদ।
নমস্কার, আমরা কয়জন ক্লাবের পক্ষ থেকে
কারা কারা নতুন অ্যাড হচ্ছ একটুখানি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক করে দাও।
শুভেচ্ছা ও ভালোবাসা।
রেগুলার যদি লাইভে জয়েন্ট হও দেখবে আস্তে আস্তে তোমাদেরও সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
জয়ন্তী অ্যাথলেটিক ফুটবল ময়দানে
অল্প নয়, পুরো সাপোর্ট হবে, পুরো সাপোর্ট। দেখো তোমরা যেখান থেকে চ্যাট করছো তার পাশে একটা ডলারের ছবি আছে, ওখান থেকে হয়তো পারচেস করতে হয় 20 টাকা, 30 টাকা, 40 টাকা। এটা কিন্তু সাপোর্ট করো, কারণ তোমাদের ক্ষেত্রেও এই জায়গাটা আসবে, তখন তোমাদেরকেও আমি সাপোর্ট করবো, অসুবিধা নেই। তোমরা সাপোর্ট করো, অবশ্যই কমেন্ট করো। একদম একদম, সবাই নতুন যারা আছো তারা একটু কমেন্ট করো, ঠিক আছে? তাদের প্রোফাইলটা আমি দেখবো, অবশ্যই দেখবো।
সাফল্যমণ্ডিত করুন। আজ ঠিক সন্ধ্যা 7টা বাজার সঙ্গে
দেখো একজন করেছে, দেখো স্নেহাশ্রী জানা বলে একজন করেছে, সেম ওরকম জিনিস হবে।
উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে আজকের এই যাত্রাপালা নটি বিনোদিনী, নটি বিনোদিনী।
হয়, বুঝলাম বুঝলাম।
যারা যারা নতুন আছো তারা তারা একটুখানি কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের পোস্টগুলো অবশ্যই দেখব। আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার আমতায়, আমার বাড়ি হাওড়া জেলার আমতায়। যদি বাংলাদেশ হয় তো চিনতে পারবে না, যদি ইন্ডিয়ার মধ্যে হয় ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, হাওড়া, আমতা, মানে পুরো বলে দিচ্ছি ভেঙে। সবাই লাইক করে দাও একটু, অনেকজন লাইভ দেখছো, একটু লাইক করে দাও, সবাই মিলে সাপোর্ট করো একটু, সবাই সবাই সবাইকে একটু সাপোর্ট করো। তোমরা কে কখন লাইভে আসো একটু কমেন্টে আমাকে জানাও অবশ্যই, আমিও সেই লাইভে জয়েন্ট হবো। এই প্ল্যাটফর্মটা হচ্ছে সবাই সবাইকে চিনতে হবে। সুপর্ণা দাস, ভালো আছি, ভালো আছি। এটা তো মনে হচ্ছে আমাদের মাইমা। আচ্ছা, শিলিগুড়ি থেকে। ইন্ডিয়া, আসাম, করিমগঞ্জ থেকে দেখছি। আচ্ছা, আসাম থেকে, আসাম গুয়াহাটি, বর্ধমান ডিস্ট্রিক্ট। আমার ফেসবুকের পেজ দেখো, ডিসক্রিপশানে দেওয়া আছে, সৈকত সাধুকা নাম আছে, দেখো। ভালো আছি, ভালো আছি। এটা মনে হচ্ছে আমাদের স্মার্থ। আমি আম্বিকা কালনা থেকে বলছি। আচ্ছা, কালনা। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি এটা স্মার্থ, নাহলে মাইমা যখন একদম হবে, চিনতে পেরেছি, নামটা বুঝতে পেরেছি, সুপর্ণা দাস। ওকে ফেসবুকে ফলো করে আসছি, একদম একদম একটু ফলো করো সবাই, একটু স্টিকারটা সেন্ড করো, খুব ভালো হয়। বহরমপুর মুর্শিদাবাদ থেকে। আচ্ছা আচ্ছা, বাসুদেব বার, ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ভালো আছি, ভালো আছি বাসুদেব বার, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমার ভিডিও থেকে তোমার ভিডিও আমার খুব ভালো। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। কীরকম গানে ভিডিও চাইছো একটু বলো, চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো। তোমাদের কী গানে মনে হচ্ছে ভিডিও করলে ভালো লাগবে বলো, অবশ্যই বলো। আর কি আমি ভ্লগ করবো, যারা যারা বলছো যে এখনও ভ্লগ আসছে না কেন করবো, না না আমার লাঞ্চ এখনও হয়নি, আমার লাঞ্চ করতে প্রায় 2টো বেজে যাবে আজকে। ইউটিউব ওপেন করার পরই আমার ভিডিও চলে আসে, অনেক ভালো লাগে আপনার ভিডিও, ধন্যবাদ। SD আলি, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার মনিটাইজেশনের ফার্স্ট স্টেজটা আছে, ওই জন্যই তোমাদেরকে বলছি একটুখানি সাপোর্ট করো, কারণ একটা স্টিকার সেন্ড করতে হয়, মেম্বারশিপ যারা নিতে চাও একটু মেম্বারশিপ নিতে পারো, কারণ এই সবগুলো তোমাদের ক্ষেত্রেও হবে, যারা মনিটাইজেশনে আছো তারা হয়তো নিশ্চয়ই জানো। আচ্ছা আচ্ছা, বাংলা গানেই করবো, ঠিক আছে। দাদা তুমি আমার ভিডিও বানাচ্ছ না কেন? দাদা তুমি আর সহজ ভিডিও বানাচ্ছ না কেন? সহজ ভিডিওটা বুঝতে পারছি না, কীরকম সহজ ভিডিও বলো?
বাসুদেব বার বলো, কিরম সহজ ভিডিও বলছো বলো, বুঝতে পারছি না। একটু যারা যারা নতুন আছে একটু লাইক করো না, সাবস্ক্রাইব করো একটু। 9টা লাইক হয়ে আছে। ভালো আছি, ভালো আছি দাদা। তোমার হ্যাঁ মনিটাইজেশান হয়েছে, কিন্তু মনিটাইজেশানের ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজের ব্যাপার আছে। ফার্স্ট স্টেজটা এই খুলেছে, ঠিক আছে, তো তোমাদের সাপোর্ট ছাড়া ফার্স্ট স্টেজটা আগাতে পারবো না, সেকেন্ড স্টেজে যেতে পারবো না। তাই সবাইকে বলছি, দেখো যেখান থেকে তোমরা আমাকে কমেন্ট করছো তার পাশে একটা ডলারের ছবি আছে, ওখান থেকে কিছু টাকা দিয়ে হয়তো স্টিকার কিনে আমাকে সেন্ড করতে হতে পারে। তো সবাই একটু এই সাপোর্টটা আমাকে করো, তোমাদের ক্ষেত্রেও আমি এই সাপোর্টটা করবো, অবশ্যই করবো। একদম একদম একটুখানি কমেন্ট করে রাখো। ভালো আছি, বাড়ি বিষ্ণুপুর। আচ্ছা বিষ্ণুপুর। আচ্ছা আচ্ছা, শর্টস ভিডিও হ্যাঁ বানাচ্ছি, একটু চেষ্টা করছি, মানে একটু একটু প্রবলেম আছে, ফ্যামিলি প্রবলেম আছে, তো ওই জন্য হচ্ছে। আবার ঠিক হয়ে যাবে ওটা, 2-3 দিন পর থেকে আবার ঠিক হয়ে যাবে। একদম একদম সবাই সাবস্ক্রাইব। কত ভিউজ হলো মনিটাইজেশন হবে দাদা একটু বলো। ওই তো তোমার 1K subscriber আর 3 মিলিয়ন। দেখো যে SD Ali হচ্ছে যেখান থেকে তোমার হচ্ছে কমেন্ট করছো, ঠিক আছে, কমেন্ট করছো, সেই ডান দিকেটা দেখো ইয়ে মানে ডলারের ছবি আছে, ওখান থেকে ওইটা পারচেস করে তুমি আমাকে সেন্ড করতে পারবে। দেখো একটা ডলারের ছবি আছে, দেখো। আন্দামান নিকোবর আইসল্যান্ড সব লাইভ ওয়াচ করা আছে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। রাহুল মিস্ত্রি অফিসিয়াল, ধন্যবাদ। বিপাশা পাত্র, শুভ দুপুর। হ্যাঁ ভালো আছি, কেমন আছো? সবাইকে শুভ দুপুর। আর দাদা তোমার পাশে আছি আগে বাইরে তুমি একদম একদম একটু সাপোর্ট করো সবাই, নিশ্চয়ই। তোমাদের কোনো যদি হেল্প লাগে আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে সেটা হেল্প করে দেবো, ঠিক আছে? না না এখনও খাওয়া দাওয়া হয়নি। নটরাজ কি নূরতাজ, এখনও খাওয়া দাওয়া হয়নি। একদম একদম একটু সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দাও। কার কার এখনও 1K subscribe হয়নি একটু বলো তো, 1K subscribe কার কার হয়নি? যার যার 1K subscribe হয়নি, নেক্সট যে লাইভটায় আসবো তাকে তাকে পিন পোস্ট করবো, ঠিক আছে? মোটামুটি পিন পোস্ট করবো, 10টা কি 15টা করে সাবস্ক্রাইব হবে তবে পিন থেকে তুলবো, ঠিক আছে? ওয়াচ টাইম ভিডিও করতে থাকো, পূরণ হয়ে যাবে, ভিডিও করো।
7টা বাজার সঙ্গে
একদম একদম একদম, কোনো কিছু ব্যাপার না। বাসুদেব বার, অনেক অনেক ভালোবাসা। আমার বাড়ি হাওড়া জেলার আমতায় দাদা, আমারও আইডি এসে কিন্তু পারলে একটু দেখো, আমার একটু কমেন্ট করে রাখো এমনাথ, একটু কমেন্ট করে রাখো আমার। দাদা ফেসবুক চালাতে, হ্যাঁ ফেসবুক আছে, দেখো রাহুল মিস্ত্রি, আমার ডেসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক আছে, একটুখানি ওখান থেকে ফলো করো। সৈকত সাধুকা নাম আছে, বন্ধু করলে বা একদম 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 হবেও না, আমার মোটেও হয়নি, হয়ে যাবে হয়ে যাবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া জেলার আমতায়।
আমরা কয়জনা ক্লাবের পক্ষ থেকে
যার যার হয়নি তার তারকে বলছি পরে নেক্সট লাইভে পিন পোস্ট করবো, ঠিক আছে? সাবস্ক্রাইব আমি করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তোমাদেরকে আমি এই সাহায্যটা করবো, তোমরা আমাকে একটু স্টিকার দিয়ে সাহায্য করো,
ফুটবল ময়দানে
একটু আমাকে একদম একদম পাশে থেকো। লক্ষ্মী দেবী, আমি হিন্দি বুঝতে পারছি না অতটা,
কলা কুশলীবৃন্দ পরিবেশিত
বন্ধু করে রাখা যায়, একদম একদম। সাগরিকা সরকার, হয়
গণেশ নির্দেশিত আজকের যাত্রাপালা নোটি বিরতি। আপনারা দলে দলে
সবই করতে হবে, ভিডিও পোস্ট করো, লাইভ করো, ভিডিও করো, ব্লগ করো। আমার বাড়ি হাওড়া জেলার আমতায়, হাওড়া জেলার আমতায়, ওয়েস্ট বেঙ্গল।
জয়ন্তী অ্যাথলেটিক ফুটবল ময়দানে
ছোট্ট পরিবার আছে, একদম একদম একটুখানি কমেন্ট করে রাখো। বিকাশ ব্যানার্জি, আমারও হয়নি, একদম তো একটুখানি সবাই কালকে লাইভে আমি পোস্ট করবো কখন লাইভে আসবো, ঠিক আছে? তো পিন পোস্ট করবো যারা যারা হয়নি। ভিউজ 800 तक হতে হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে।
আজ ঠিক সন্ধ্যে
मेरा नाम है सैकत साधुका, सैकत साधुका। मेरा फेसबुक लिंक है डिस्क्रिप्शन में, देख लो।
আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে আমরা কয়জনা ক্লাবের কলাকুশলী বৃন্দ পরিবেশিত যাত্রাপালা
Happy new year, happy new year Mitali Mondal, happy new year. Dulal Chandra Das,
যাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত
দাদা কেমন আছো? আমি রিত, ভালো আছি ভালো আছি, কেমন আছো বলো, তোমরা কেমন আছো বলো।
নমস্কার, আমরা কয়জনা ক্লাবের পক্ষ থেকে
হ্যাঁ, happy new year, happy new year.
ইংরেজি নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ ঠিক সন্ধ্যা 7টা বাজার সঙ্গে সঙ্গে
তো ডে টু মানে ব্লগ করো, আশা করছি হয়ে যাবে। दादा आप कभी अंडमान निकोबार आइलैंड घूमने आया, बहुत खूबसूरत জায়গা है अंडमान घूम के लिए। আচ্ছা গেলে অবশ্যই দেখা করবো, হলে গেলে অবশ্যই দেখা করবো, কোনো ব্যাপার না, ইচ্ছা তো আছে। দাদা তুমি কি ফুটবল খেলো? না আমি খেলি না গো, ফুটবল খেলি না, একটু আধটু যেমন বন্ধুদের সাথে খেলা হয় তো সেরকম খেলি, তাছাড়া কোনো রকম প্রফেশনাল কিছু নয়। কেমন আছো দেবযানী ব্লগ স্টার? ভালো আছি ভালো আছি, শুভ দুপুর। কেমন আছো? ভালো আছি ভালো আছি।
7টা বাজার সঙ্গে সঙ্গে ব্যাটাই জয়ন্তী অ্যাথলেটিক ফুটবল ময়দানে আলো
লাইভে আসো না তুমি এখন কেন লাইভে আসো না? হ্যাঁ লাইভে তো আসছি, কালকেও এসেছিলাম, তার আগের দিনকেও এসেছিলাম। আমার বাড়ি হাওড়া জেলার আমতায়। তোমার ভিডিওতে যার ছবি আছে সেটাকে, সেটা আমিই আছি, আমিই আছি। রিত তোমার এটা আমি আছি, হয়তো চেনা যাচ্ছে না এখন।
আজ ঠিক সন্ধ্যে 7টা বাজার সঙ্গে সঙ্গে ব্যাটালিয়নটি অ্যাথলেটিক ফুটবল ময়দানের আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে আমরা কল্পনা ক্লাবের কলঙ্কিত নৃত্য পরিবেশিত যাত্রাপালা নদী বিনোদিনী। নদী বিনোদিনী।
হ্যাঁ, এই তো বললাম তো, বলো মিতালি মণ্ডল, বলো।
আপনারা দলে দলে যোগদান করে আজকের যাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
আরে ওটা খেলা দেখতে গিয়েছিলাম, খেলা দেখতে গিয়েছিলাম। আমাদের মোহনবাগানের একটা, মোহনবাগান আমাদের একটা ফ্যান আছে, ফ্যান বেস আছে, ওখান থেকে আমরা খেলা দেখতে যাই মোহনবাগানের খেলা হলে। নেক্সট লাইভ কাল, কাল আসবে, কাল রাহুল মিস্ত্রি কাল আসবে আমার লাইভ। আমার বাবা আর আমি প্রচুর ফুটবল লাভার আর ক্রিকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। সঞ্জীব বর্মন, বর্মন হায়। গৌতম
নটি বিনোদিনী, নটি বিনোদিনী গণেশজির নির্দেশিত
কোথায় আমার বাড়ি? আমার বাড়ি হাওড়া জেলার আমতায়। ঠিক আছে, চলো আবারও কালকে লাইভে দেখা হচ্ছে, সবাই জয়েন্ট হয়ে যেও। একটু কাজ এসে গেছে, ঠিক আছে, আবারও কালকে দেখা হবে, সবাই ভালো থেকো, শুভ দুপুর। আবারও কালকে লাইভে দেখা হচ্ছে, পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। টাটা, সবাই ভালো থেকো।
আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে আজকে।